কি হয়েছে? কেউ কিছু বলছে?
আমি আমার বাপের বাড়িতে চলে যাবো।
কেন, সমস্যা কি?
না না, তোমাদের এখানে থাকবো না, কোনো সমস্যাই নেই, তোমরা সবাই ভালো, খালি আয় খারাপ।
তোমার ভালোবাসা বিয়ে করছি, 1.5 মাস আগে বিয়ে করছি, এখনো তুমি চলে যাবে গা? এটাই ভালোবাসার প্রতিদান? কে কি বলছে এগুলা তো মাথার মধ্যে ঢুকে কোনো প্রশ্নই উঠে না। আমার চিন্তা তো করবে।
কথা বলি না, তুমি তোমার খালার কথা মতো চলো। তোমার খালা যদি তোমার এখানে বসতে কয় তুমি বইও, উঠতে করে উঠো। আর কাম বেগিন আর দিক করাই ঘরের কবেলায় কোনো কাম করি না ঘরের মধ্যে।
খালা মুরব্বী মানুষ, খালারা এখন আমি কিভাবে জিজ্ঞেস করবো যে খালা বউরাতে এত কাজ কেন করান?
আবার তোমার কাকা সারা রাত মাছ ধরার মাছগুলো আমার কুটে কর, রাতের বেলা কি মানুষ দেখেনি কি আমি কি কাম করি? তোমার খালা আড়ি আড়ি আমার নামে বদনামি করে খালি। আমি আর থাকবো না তোমাদের এখানে, আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যখন চলেই যাইবে গা তো যাও।
আমি যাবো গে, তোমাদের এখানে আমার আর ভালো লাগে না, শুধু আমার নামে বদনামি করে। আমি আমার মার কাছে চলে যাবো গে। সময় মতো ডিভোর্স লেটার তুমি পাই দেবে।
আরে বউ, কিলে তুই চলে যাবি? এ তোর পিঠা রাত্রে বেলা তুই ভাত খাস না, আর গাছ পিঠার খাবি? এ তোর লাই পিঠারি গাই অনলাইনে ফোন করে আনছিলাম রে। ও বউ, কিলে আড়ালে চলে গেলি? এ পিঠা তোর মুখ দিলে একটা তুই সুই সুই খাতি। এ বউ, কতদিন আবার আবি? সব আর খালায় আর খালায় সমস্ত বেজার লাগাইছে আর খালায়। কার কাছে কইতাম দুঃখের কথা?
এই এই নাও তোমার ডাইভোর্স লেটার, সময় মতো সাইন করে দিও, বুঝছো নি? আমার কপালে যা আছে তাই হইব।
সত্যি সত্যি কি তুমি আমারে ডিভোর্স দিয়ে চলে যাবে?
সত্যি সত্যি দিয়ে দিছি, আমার কপালে যা আছে তাই হইব। তোমার ডাইভোর্স লেটার সময় মতো সাইন করে দিও।
বরে, তোর এত কষ্ট করি আঁই ভালোবাসা দিলাম রে বউ, তুই আঁরে ফেলাই চলি গেলি। আরে রে খালা, সব দোষ তোর রে খালা, তোর কারণে আঁর বউ আঁরে ডিভোর্স দি দিছে, মাইনষে 14-15 বছর সংসার টিকে। কইলজা জ্বলে, ও জ্বলে রে বউ রে। তোল্লাই আঁই ফিটার কিনছি রে বউ। তুই যেনে কইছে তোল্লাই আঁই নতুন নতুন জামা কিনছি রে বউ। তুই সুন্দর সুন্দর জামা চাইছস, তোরে আনি দিছি, বউ তুই কেনে আঁরে ডিভোর্স দি চলি গেলি রে? ও বউ, তুই যেনে কইছে তোরে আনা আনি দিছি, তুই মুখ চাবি, মুখ চাবি। ও বউ, কত কসমেটিক তোল্লাই আঁই কিনি আনছি, আজ তুই শেষমেশ আঁরে কি ডিভোর্স লেটার এক্কান ধরাই দি তুই চলি গেলি বউ। কষ্ট লাগে। ও বউ, তুই যেনে কইছে তোল্লাই স্প্রে আনতাম, তোর গাত্তুন বেলে ঘামের গন্ধ কয়, তোল্লাই স্প্রে আনছি, তুই শরীলত দিবি, কিন্তু তুই শরীলত দেওয়ার আগে চলি গেলি ডিভোর্স দি রে বউ। তোর বেলে উগ্গা পছন্দ অয় না, তোল্লাই দুগা আনছি রে বউ, দুগা স্প্রে আনছি রে বউ। তুই যেনে কইছে দামি উগ্গা ফেয়ার লাভলি আনছি রে বউ। তোল্লাই কি তুই যেনে কইছে তোল্লাই আঁই দুইয়ান মোবাইল আনছি, এক্কান ন, এই চা দুইয়ান মোবাইল। কেনে তুই আঁরে ফেলাই চলি গেলি?